চার বছর আগে একটি নির্বাচন হয়েছিল, সেখানে আমাদের একজন সুপারস্টার।
ফেরদৌসের নির্বাচন নিয়ে কথা বলতে গিয়ে আবারও শাকিব খানকে সুপারস্টার বললেন চিত্রনায়ক রিয়াজ। কিন্তু কেন বললেন? কারণ আমরা সকলেই জানি রিয়াজ এবং শাকিব খানের মাঝে বেশ আগে থেকেই একটা দ্বন্দ্ব রয়েছে এবং রিয়াজ এবং শাকিব খান কিন্তু অনেক সুপার ডুপার সিনেমা একসাথে দিয়েছে। আমরা যদি দুই হাজার তিন এবং চারের দিকের কথা বলি তাহলে তাদের একসাথে বহু সিনেমা রয়েছে, যে সিনেমাগুলো কিন্তু সুপার ডুপার হিট। কিন্তু হঠাৎ করে রিয়াজ আবার কেন বারবার এক একটা ইন্টারভিউর মাঝে শাকিব খানকে সুপারস্টার বলতেছে? এবং দুই হাজার তিন এবং চারের দিকে রিয়াজ এবং শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছিল যে কে বেশি জনপ্রিয়, এবং এই প্রশ্ন শাকিব খানকে করায় শাকিব খান বলেছিল যে আমি রিয়াজকে প্রতিদ্বন্দ্বী মনে করি না, এবং তখন থেকে রিয়াজ শাকিব খানের উপর ক্ষিপ্ত এবং শাকিব খানকে বিভিন্ন ইন্টারভিউর মাঝে পচানোর চেষ্টা করত। কারণ বেশ কয়েক বছর আগের কথা আমরা দেখলে শাকিব খানকে রিয়াজ সেই মন বলেছিলেন এবং তারা একটা মিটিং করে শাকিব খানকে বেয়াদব যা খুশি তাই বলেছিলেন।
Shame on Shakib Khan.
কিন্তু এখন এই সময় রিয়াজ বিভিন্ন ইন্টারভিউর মাঝে শাকিব খানকে সুপারস্টার মানতেছে, কিন্তু এগুলো কেন মানতেছে? শাকিব খানের কাছে কি আবার ফিরে যেতে চায় রিয়াজ? তারা কি আবার মিলে যেতে চায়? এমনটাই এখন বলতেছে বেশ কিছু দর্শক। যেমন দেখেন, তিনি এখন এই ইন্টারভিউর মাঝে ফেরদৌসের নির্বাচনের কথা বলতে এসে তিনি শাকিব খানের সেই নির্বাচনের কথা সেখানে তুলে ধরেছেন এবং শাকিব খানকে সুপারস্টার তিনি সেটা একদম ক্লিয়ার বলে দিয়েছেন। কিন্তু রিয়াজ এগুলো কেন বলতেছে? আমার মনে হয় রিয়াজ শাকিব খানের সাথে মিলে যাবার জন্য এগুলো বলতেছে, না হয়তো তিনি এখন বুঝতে পারতেছে যে বাংলাদেশে একটাই মাত্র সুপারস্টার, সেটা হচ্ছে শাকিব খান, এবং বাংলাদেশ বলেন বাংলাদেশের বাইরেও কিন্তু তিনি সুপারস্টার। তো রিয়াজ এখন তিনি তার নিজের ভুল বুঝতে পেরে এবং তিনি যে শাকিব খানকে নিয়ে নানা ধরনের কটূক্তিকর কথা বলেছিলেন সেই ভুলটা বুঝতে পেরে এখন শাকিব খানকে তিনি সুপারস্টার মানতেছেন। তো ভাই ব্রাদার, রিয়াজ সাহেবের এমন কথার পরে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।